হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে কথা বলবো Soma-ject injection নিয়ে। এই Soma-ject injection কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই সম্পর্কে বিস্তারিত জানতে এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত সাবস্ক্রাইব করুন। তাই Soma-ject injection কি? Soma-ject injection হলো একটি প্রজেস্টেরন হরমোন যা শরীরে প্রাকৃতিকভাবে প্রজেস্টেরনের মতো কাজ করে। ইনজেকশন সাধারণত পেশিতে প্রয়োগ করা হয়। যেসব সমস্যায় ব্যবহার করা হয়, প্রথমে হচ্ছে জন্ম নিয়ন্ত্রণে এই Soma-ject injection ব্যবহার করা হয়। এই ইনজেকশন প্রতি তিন মাস অন্তর অন্তর এই ইনজেকশন দিলে গর্ভধারণ প্রতিরোধ করা যায়। মানে প্রতি তিন মাস পর পর একটা করে ইনজেকশন দিতে হয়। এই ইনজেকশন দিলে জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট খেতে হয় না। যাদের অনিয়মিত মাসিক বা পিরিয়ড বা অতিরিক্ত রক্তপাত হয় তাদের জন্য এই Soma-ject injection অনেক কাজ করে। মাত্রা: Soma-ject injection ব্যবহারের পূর্বে হালকা হালকাভাবে ঝাঁকিয়ে নিতে হবে যাতে সাসপেনশনটির উপাদান ভালোভাবে মিশে যায়। নির্দিষ্ট মাত্রায় একশো পঞ্চাশ মিলিগ্রাম ইনজেকশন প্রতি তিন মাস পর পর প্রয়োগ করতে হবে। প্রথম ডোজটি স্বাভাবিক নিয়মের মাসিক শুরু হবার পাঁচ দিনের মধ্যে ব্যবহার করতে হবে। অতি অল্প অভিজ্ঞতার আলোকে গবেষণাকারীগণ মত প্রকাশ করেন নব্বই দিন পূর্বে মেড্রোক্সি প্রজেস্টেরন বা Soma-ject injection দ্বিতীয় মাত্রা নেওয়ার জন্য যাতে অস্বাভাবিক মাত্রার ঋতুস্রাব নিয়ন্ত্রণ হয়। তৃতীয় মাত্রা সহ পরবর্তী সবগুলো মাত্রা একটি মাত্রা থেকে আরেকটি মাত্রা নব্বই দিন বিপরীত ব্যবহার করা উচিত। যদি অস্বাভাবিক স্রাব চলতে থাকে তাহলে সকল সম্ভাব্য জৈবিক রোগসমূহ সঠিকভাবে পরীক্ষা করে নেওয়া উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: ওজন বেড়ে যাওয়া, তলপেট ভারী ভারী লাগা, ব্যথা অনুভব করা, মাথা ঘোরা ও মানসিক দুশ্চিন্তা, মাসিক বন্ধ থাকা, দুই মাসিকের অন্তর্বর্তীকালে ঋতুস্রাব হওয়া বা ফোঁটা ফোঁটা রক্তস্রাব, অতিরিক্ত রক্তস্রাব হওয়া, ইনজেকশনের স্থানে সংক্রমণ হওয়া, ঘন ঘন প্রচণ্ড মাথা ব্যথা হওয়া এবং চোখে ঝাপসা দেখা, পায়ের পেছনে প্রচণ্ড ব্যথা হওয়া এবং তা কয়েকদিন স্থায়ী হওয়া, ইনজেকশন নেওয়া বন্ধ করার পর দেরিতে গর্ভবতী হওয়া, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। সাধারণ গর্ভধারণের প্রথম চার মাসের মধ্যে এই Soma-ject injection ব্যবহার নির্দেশিত নয়। গর্ভধারণে গর্ভধারণের প্রথম চার মাসে এই ইনজেকশন দেওয়া যাবে না। সতর্কতা: এই নিম্নবর্ণিত এন্ডোক্রাইন বায়োমার্কারের পরিমাণ কমাতে পারে, যেমন প্লাজমা, রক্তরস, মূত্রনালী hormone, cortisol, oestrogen, pre pregnanediol, progesterone, testosterone, plasma, রক্তরস বা মূত্রনালীর গোনাডোট্রপিন যেমন এলএইচ এবং এফএসএইচ এবং যৌন হরমোন বন্ধ গ্লোবিউলিন। এই Soma-ject injection বাজারে নিয়ে এসেছে এসএমসি ফার্মাসিউটিক্যালস লিমিটেড।
এটার মূল্য মাত্র পঞ্চাশ টাকা।